আজকে দুর্জয় ভাই আমাদেরকে একটা চমক দিবে, একটা গাড়ি আসতেছে, আমরা আধা ঘন্টার উপরে বসে রয়েছি সেই গাড়ির জন্য।
এটা কোনো কথা?
এই এত জ্যাম কেন থাকবে ভাই রাস্তায় বলেন তো?
এই বনানী 11 নম্বর রোডে 45 মিনিট ধরে গাড়িটা আনতে পারতেছি না। আমার গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে গাড়ি বাজার বিডিতে জাস্ট বললাম যে গাড়িটা পলিশ করে ওয়াশ করে নিয়ে আসো, আজকে 7টায় লাইভ করবো। গাড়িটা 6টার সময় বের হয়েছে, একটা ঘন্টা হলো আসতেছে না এখনো পর্যন্ত।
মানে যেখানে 15 মিনিট লাগে,
এই গাড়িটা আসছে মানে দেখো তো, দেখো তো, যাও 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 যাও। ওইটা ওইটা ওই যে ওইটা কি? এটা কোনো কথা ভাই?
15 মিনিট লাগবে যেখানে, সেখানে আপনার 1 ঘন্টার উপরে বসে রয়েছি,
মানে ইসিবি চত্বর থেকে এখানে আসতে লাগে হচ্ছে 7 মিনিট।
চারদিকে প্যাকেট হয়ে গেছে ভাইয়া। কি করবেন এখন?
এই 7 মিনিটে এটা অলরেডি 1 ঘন্টা পার হয়ে গেছে, 1.5 ঘন্টা।
কি করবো, কিছু করার নাই। এখন আমরা কি করবো বলেন? চমক কি থাকবে নাকি?
চমক কি মানে এটা মন খারাপ হয়ে গেছে। আজকে এমন একটা গাড়ি দেখাইতে চাইছিলাম যে গাড়িটা ঈদের আগে না দিলে পরে হবে বলেন। নতুন একটা গাড়ি দেখাবো। গাড়িটা
দেখেন এই পাশ দিয়েও আটকায় আছে, মানে এমন একটা অবস্থা, দুই রাস্তার মুখ, দুই পাশে ব্লক।
না, এটা আসলে রাস্তা কেটেছে, রাস্তা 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 কাটার কারণে আসলে ঝামেলা হচ্ছে। আচ্ছা আমরা একটু দেখাই দিতে।
সো আমরা আছি বনানী থানার পাশে গাড়িবাজার বিডিতে। আর গাড়িবাজার বিডিতে কিন্তু আপনাদের সবার জানা যে প্রথম পুরস্কার 50,000 টাকার যে ক্যাম্পেইন, দ্বিতীয় পুরস্কার 40,000 টাকা, তৃতীয় পুরস্কার 30, 20, 10, 1.5 লক্ষ টাকার সেই ক্যাম্পেইনের সুযোগ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আজকে আমরা দেখতে দেখতে 7 নম্বর লাইভে চলে আসছি, আর মাত্র 3টা লাইভ আছে।
ক্যাম্পেইনিং এর উদ্দেশ্য কি ছিল, মোটিভ কি ছিল এবং আমাদের প্ল্যানিং কি ছিল, দর্শকদের জন্য কি ছিল, যারা গাড়ি বাজার বিডি এবং Hasan Vlogs লাইভ দেখেন তাদের জন্য কি ছিল, দেখতে হইলে জানতে হইলে দেখতে হবে গাড়ি বাজার বিডির ফেসবুক পেজ। এবং এইটা হচ্ছে যে আর মাত্র 3টা লাইভ আছে, এই 3টা লাইভ পরে কিন্তু শুরু হয়ে যাবে 28 রমজানে যে র্যাফেল ড্র, যেটার প্রথম পুরস্কার পাবেন আপনারা 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 40,000, তৃতীয় হচ্ছে 30,000, চতুর্থ এবং পঞ্চম পুরস্কার হচ্ছে 20,000 এবং 10,000 টাকা।
হ্যাঁ
এই নগদ অর্থ পুরস্কার জেতার জন্য এবং আকর্ষণীয় পাঁচটা পুরস্কার জেতার জন্য আপনাদেরকে শুধুমাত্র গাড়ি বাজার বিডির প্রত্যেকটা লাইভ শেয়ার করতে হচ্ছে, শুধুমাত্র গাড়ি বাজার বিডির লাইভই শেয়ার করতে হচ্ছে, নাথিং আদার্স কোনো লাইভ।
10টা।
এবং গাড়ি বাজার বিডির পেজে ফলো দেওয়া থাকতে হবে। নাম্বার 2 হচ্ছে যে এই গাড়ি বাজার বিডির পেজে যে ফলো করেছেন এবং লাইভটা যে শেয়ার করেছেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন গাড়ি বাজার বিডির ফেসবুক পেজের মেসেঞ্জারে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নগদ অর্থ এবং ইয়া।
ওকে, সবাই কিন্তু অধীর আগ্রহে বসেছিল কখন লাইভ শুরু হবে।
বাট একটা মজার বিষয় হচ্ছে যে একটা সময় মানে লাইক আজকে অনেকে ফোন দেয়, ইদানিং অনেকে ফোন দেয়, ভাই আপনাদের লাইভ শুরু হবে কখন?
শেয়ার ডান, শামিমা হক একবারে লাইভ শুরুতেই বলে দিচ্ছে।
এই যে ক্রেজিনেস, এই যে ক্রেজিনেস মানুষের মধ্যে গাড়ি বাজারকে নিয়ে, আপনাদের এই ক্রেজিনেস যদি থাকে ইনশাল্লাহ আমাদের বিজনেস যদি আল্লাহ 10 টাকা দেয়, সেই 10 টাকা থেকে লাগলে 5 টাকা আপনাদের সাথে শেয়ার করে দিব।
হ্যাঁ ওকে, সো আমরা আজকে অপেক্ষায় একটা গাড়ির, সেই গাড়িটা কি গাড়ি বলবো না, চমক রইলো, আসতে থাকুক। আর যদি মানে এসে পড়ে,
আজকের 21-এর ক্রেটা, আজকের 21-এর ফুল লোডের যে ক্রেটাটা অনলি 50,000 টাকার জন্য কাস্টমারকে দিতে পারি নাই, 50,000 টাকার জন্য কাস্টমার ঘুরাই দিতে আমি বাধ্য হয়েছি।
তার মানে
I have no way, just আমি কি করব?
2850 দিছিলাম না দাম।
আচ্ছা আমি নাকি অনেক কেয়ার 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 করি।
আচ্ছা 28,50,000 টাকায় হুন্দাই ক্রেতা আমরা দেখাইছি লাস্ট লাইভে। চমৎকার একটা গাড়ি, সানরুফ মুন্ডুফ সিট পাওয়ার সহ, বেজ ইন্টেরিয়র সহ।
রাজকুমার এটা নাচ দেখাই দাও তো, মন ভালো নাই।
ওকে, এদিকে দেখেন না গাড়ির ভিতরটা কত সুন্দর।
এই লক খুলে দাও, লক খুলে দাও ভাইয়া। শোনেন, ঝামেলাটা হয়েছে I don't know.
আমাদের গাড়িটা কি ভাইয়া এদিক দিয়ে আসবে? দেখেন গাড়ি বাজার বিডির স্টাফরা দেখেন এই যে এখানে কি অপেক্ষায় আছে, সবাই অপেক্ষা করতেছে কখন আসবে সেই গাড়িটা। একটা ঘন্টা ধরে আমরা অপেক্ষা করতেছি।
এবং জায়গা খালি রাখছি দেখছেন শোরুমের সামনে।
হ্যাঁ, জায়গাও কিন্তু আমরা খালি রাখছি,
ভাইয়া এটা হচ্ছে 2021-এর মডেল, 2021-এর মডেল, 1500 সিসির অকটেন ড্রাইভের ফুল প্যানোরামিক সানরুফ সহ হুন্ডাই ক্রেটা, যেটা আমরা দাম দিয়েছি 28,50,000 টাকা। আমরা যে দামে ছাড়তে চাই, গাড়িটাকে যে দামে ছাড়তে চাই ওই দামের কাছাকাছি আজকে আসছিল, বাট 50,000 টাকার জন্য কাস্টমার নিতে পারেন আর আমরাও দিতে পারি নাই। সো গাড়িটা অ্যাভেলেবেল আছে ক্রেটা,
মানে একবারে। ওকে, সো এটার প্রাইস হচ্ছে 28,50।
28,50 আস্কিং প্রাইস, কিছুটা ডিসকাউন্ট করা যাবে। আমাদের কাছে হাভাল জলিয়ন আছে, গাড়ি সবগুলোই দেখাতে থাকি, গাড়ি ইনশাল্লাহ যদি চলে আসে ওটা দেখাই দিব, নাহলে আগামীকালকে দেখাবো, we are bad luck.
জি, Okay.
So এটা হচ্ছে 2022-এর মডেল হাভাল জলিয়ন, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, ফুল প্যানোরামিক সানরুফ, পুশে স্টার্ট এবং লাক্সারি বলতে যে শব্দটা, এটা শুধু এই গাড়িগুলোর সাথেই যায়।
মজার বিষয় হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি গ্লোরি, এই গাড়িগুলো কিন্তু আপনার একটা ছাদের নিচেই পাবেন।
আসো আসো আসো।
চেরি সব আছে গাড়ি বাজার বিডিতে। সো আপনারা যারা আউট অফ টয়োটা টেস্ট নিতে চান, অল্প টাকায় লাক্সারি গাড়ি ফিল নিতে চান, গাড়ি বাজার বিডিতে আসতে হবে।
বাংলাদেশে আমার মনে হয় ইউজড গ্লোরি Hasan Vlogs সব থেকে বিক্রি করেছে গাড়ি বাজার বিক্রি, এবং গাড়ি বাজার বিক্রি করেছে সব থেকে used Glory. But right now Haval, Chery, MG, মানে এই ধরনের গাড়িগুলো, টুসন, ক্রেটা, এই ধরনের গাড়িগুলো কিন্তু গাড়ি বাজার বিডিতে অ্যাভেলেবেল।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি ঠিক 7টা লাইভ করতে, কিন্তু ঢাকা শহরের যানজটের অবস্থা এতটাই ভয়াবহ যে আমাদের ইচ্ছা থাকলেও আমরা পারি না। আমাদের তো পাখা নাই, কোনো ওয়ে নাই।
আচ্ছা
সো আমরা চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কি হয়।
ওকে,
আপনারা সবাই কি দেখলেন একটা,
গাড়িটা আসতেছে না কেন? আচ্ছা বাই the way, এটা 2022-এর মডেল জলিয়ন।
হ্যাঁ
এই জলিয়নটাকে আজকে একদমে দিয়ে দিব, একদম
দিয়ে দেন। গাড়ি যেহেতু আসতেছে না, রাগ করে আপনারা দাম কমাই দেন আজকে সব গাড়ির।
34 লাখ টাকা, 1500 সিসি, জি 1500 সিসির হাভাল জলিয়ন, এটা হচ্ছে অনলি আমরা 34 লাখ টাকা দাম দিচ্ছি।
34 লক্ষ টাকায় আপনার 2022-এর হ্যাভেল জলিয়ন,
দেখেন গাড়িটার ভিতরে দেখেন কত সুন্দর ইনটেক্ট একটা টায়ার আছে এখনো পর্যন্ত, জি
এখনো পর্যন্ত এটা নামানো হয় নাই, এবং ভিতরটা অনেক সুন্দর। জলিয়ন মানে আপনার মানে কি বলবো, একটা প্রিমিয়র দামে আপনি পাবেন একটা সুপার লাক্সারি এসইউভি।
অনেক সুন্দর।
পিছনে হ্যাভেলের আরো একটা চমৎকার ইউনিট আছে।
এটা হচ্ছে একটা হাভাল H6,
এই গাড়িটার যেই প্রাইস, এই প্রাইসে আপনি এইরকম ফিটিংস কোন গাড়িতে পাবেন বলেন তো? গাড়িটার প্রাইস মাত্র 26,50,000 টাকা। মানে একটা 26,50,000 টাকায় আপনি কি পাবেন?
এটা কিন্তু আস্কিং।
এটা আস্কিম আবার আসলে নাকি কমবে।
ইদানিং না বলে অনেকে বলে যে গাড়ি বাজার কি ফিক্সড প্রাইসে চলে যাচ্ছে, আমাদেরকে কিছুটা অনার করেন, কিছুটা অনার করার জন্য আজকে আস্কিং বলে দিলাম ইনশাআল্লাহ।
ওকে, তাহলে এটার মডেল হচ্ছে 2020,
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির অকটেন চালিত Haval H6 full panoramic sunroof, push start, first party owner, একটা লাক্সারি এসইউভি, তৈলের গাড়ি।
তৈলের গাড়ি, তৈলের গাড়ি।
এটা আপনার যে না নিবে সে পরবর্তীতে আফসোস করবে। এরপরে আমরা দেখাবো আরো কিছু স্পেশাল গাড়ি, যেমন এখানে চেরি আছে, খুব সুন্দর।
এটা সানগ্লাসটা পরে কেমন লাগছে ভাইয়া?
এটা হচ্ছে চেরি, এটা হচ্ছে চেরি 2000 কত মডেল?
ওকে, এটা হচ্ছে চেরি,
23,
এটা 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন চালিত ফুল প্যানোরামিক সানরুফ সহ অনলি 13,000 মাইলেজের একটা চেরি,
14,000,
13,000, 14,049 কিলোমিটার, রাইট?
14,000, আচ্ছা 14,000, 14,049।
চশমা পরছিলাম তো ভুলে গেছি। 14,049 কিলোমিটার। এটা হচ্ছে টুটন।
আচ্ছা ওকে, সো এটাও কিন্তু সুন্দর একটা ইউনিট, সানরুফ মুনরুফ সব সহ, সিট পাওয়ার সহ।
ভাইয়া সবাই কি লাইভ শেয়ার দিচ্ছে না?
হ্যাঁ, শেয়ার নামাজ পড়ে এসে অনেকে দিবে, কেউ রাত্রে না, সবাই দিয়ে দিবে।
নামাজ কিন্তু এখন শুরু হয় নাই, এই জন্য লাইভে আসছি। আজকে যদি লাইভ শেয়ার না করেন, মাত্র তিনটা লাইভ আছে, তিনটা লাইভ পরে কিন্তু আপনার এই পুরস্কার মিস করবেন, তখন আমাদের কিছু করার থাকবে না।
ওকে, আমরা আসলে চেষ্টা করেছিলাম 7টায় আসতে, জ্যামের কারণে পারি নাই, সো সরি। সো গাড়িটা আসলে আমরা দেখাই দিব।
অল দোষ গোস টু হাসান ভাই। হ্যাঁ, এই গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে ভাই, পরে দেখেন।
জি চলে আসছে। ওকে,
না আসে নাই, মিথ্যা কথা বলেছে, অন্য একটা গাড়ি আসছে বাই
ওই একই গাড়ি অন্য একটা। <laughs> ওকে, তাহলে চেরির প্রাইস কত ছিল?
ওকে, 34.50, 34 লক্ষ 50 চেরি, 14,000 মাইলেজের গাড়ি।
34 লক্ষ 50।
এবং এই চেরিটা কিন্তু লাক্সারি একটা গাড়ি, সিরিয়াসলি।
পাশে কি আছে? একটা তেলের গাড়ি,
এক্সট্রাইল তেলের গাড়ি, 13 মডেল, 17 রেজিস্ট্রেশন, অকটেন চালিত নিশান এক্সট্রাইল। এটা এসইউভি গাড়ি, papers up to date, first party owner, smart card. এটা দাম দিয়েছি আমরা 24 লাখ 50।
তেলের গাড়ি, তৈলের গাড়ি। আর এখানে আছে হাইব্রিড ইউনিট, এটা হচ্ছে মড প্রিমিয়ার অটেক, মডেল হচ্ছে আপনার 2000।
এটাও মুড, এটা মুড প্রিমিয়ার না, মুড প্রিমিয়ার এক্সট্রাইল ব্ল্যাক কালার একটা 16 মডেল আছে আমাদের।
আচ্ছা
জায়গা নাই তো, গাড়ি সেল কম, that's why display করতে পারতেছি না। যখন দ্রুত গাড়ি চলে যাবে, অনেক বেশি দ্রুত অনেক ভালো ভালো গাড়ি দেখাবো।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? আর মডেল কত?
এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 2022, 2000 সিসি হাইব্রিড গাড়ি, এক্সট্রাইল মুড প্রিমিয়ার। এটার দাম দিয়েছি আমরা 25 লাখ 50।
25.5 লাখ। আর এখানে আছে আপনার MG HS বড়টা।
আচ্ছা, MGHS,
আপনাদের জন্য কত সুন্দর সুন্দর জিপ গাড়ি আইনা রাখছি, আসেন ঈদের আগে স্বপ্নের গাড়িটা গাড়ি বাজার বিডি থেকে নেন।
জি,
গাড়ি অনেক সুন্দর ভাই, পছন্দ হবে। ট্রফি সিরিজের গাড়ি, ফুল লোডেড, এবং ম্যাক্সিমাম জিপগুলো এখন ফুল লোডেড আছে গাড়ি বাজারে।
এটা Fully panoramic sunroof, push start, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি।
sunroof, moonroof, seat power সব সহ।
সব থেকে বড় বিষয় হচ্ছে আপনি ট্যাক্স দিবেন 25,000, চালাবেন একটা এসইউভি গাড়ি।
এটার প্রাইস কত ভাইয়া?
সো এটা থেকে আর বড় কি আছে বলেন?
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 32 লাখ টাকা। নোয়া স্কোয়ার, জি,
32 লক্ষ টাকা। নোয়া স্কোয়ার 18 মডেল গাড়ি আছে, 2 door power, push start, projection, emergency brake, body sensor. এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি
29 লক্ষ 50,000 টাকা, 50,000 টাকা।
29 লক্ষ 50 হাজার টাকা। ওকে, আমরা চেষ্টা করতেছিলাম লাইভে যদি গাড়িটা আসে দেখাই দিব।
এই বিএমডাব্লিউটা কি কেউ নিতে চায় নাকি চায় না?
এখন বিএমডাব্লিউটা আছে, BMW X1 M Sports 1500 সিসির সানরুফ সহ, এটাও ফুল লোডেড গাড়ি।
জি,
সো এটা আপনার আমরা প্রিভিয়াস কোনো এক লাইভে দাম 56 লাখ টাকা ও 55 লাখ টাকাও দিছিলাম, এখন কিন্তু প্রাইস 50 লাখের নিচে,
56 লাখ 50,000। অনেকে বলতে পারে যে এত দাম দ্রুত কিভাবে কমান। এই গাড়িটাকে বায়না হয়েছিল এবং একটা বড় বায়না হয়েছিল, বাট সামহাও কোনো একটা কারণে ঝামেলা, that's why দামটা আমরা মানে এই মুহূর্তে যেই দামে নিচ্ছে তাতে করে 6 থেকে 7 লক্ষ টাকা কমে নিচ্ছে।
মানে লস হবে, হবে না?
লস হবে না, মানে লস হবে বলতে কাস্টমারদের লস হচ্ছে না, আমাদেরও লস হচ্ছে না, লস হচ্ছে যিনি নিতে পারেন না তার লস হয়েছে। বাট আমার ফ্রেন্ড ছিল, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত যেন?
46 লক্ষ 50,000 টাকা, যেটা মালিকের দামই মনে করেন 51 লাখ টাকা।
46 লক্ষ 50। ওকে, তো আমরা আসলে অনেকক্ষণ ওয়েট করলাম।
ঠিক আছে, অডিটা কি বেচে দিব? অডিটা জি জি,
অডিটা দিয়ে দেন, অডি A6 অল্প অল্প টাকার জন্য না গাড়িগুলো আটকে আছে, মানে কাস্টমারের একটুর জন্য বাইরে আছে।
জি, এটার দাম বলছে আমাকে 41 লাখ টাকা, আমি দিতে পারি না, কিভাবে দিব বলেন?
মডেল 16 ও 14।
মডেল 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অডি A6 ফুল, মানে এটা লাক্সারি গাড়ি, এটা পুশে স্টার্ট, এটা হচ্ছে আপনার সানরুফ আছে গাড়িটাতে। A6 গাড়ি আমি কিভাবে 41-এ দিব বলেন? আমি দেই নাই, আমি দিতে পারি না, আজকে আমার বাজেটে ছিল না।
আপনার প্রাইস কত? প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 45 লাখ টাকা, 45 মানে 46 ছিল, এখন 45 করে দিয়েছি।
45। ওকে, অডি A6 2014 model গাড়ি, সানরুফ সহ।
জি জি
সো অনেক সুন্দর সুন্দর ইউনিট আছে, আপনি আসেন, আপনার বাজেটের মধ্যে যে কোনো গাড়ি নিতে পারবেন। আমরা আর সর্বোচ্চ হয়তো 2-4 মিনিট অপেক্ষা করব।
দাদা 2-4 মিনিটের মধ্যে
গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে আছে। লাইভটা যদি আপনি পরেও দেখেন, জাস্ট লাইভটা শেয়ার দিয়ে স্ক্রিনশটটা গাড়ি বাজার বিডির পেজে মেসেঞ্জারে দিয়ে দিয়েন। তো আমরা অনেক চেষ্টা করতেছিলাম আসলে, সো জ্যানজটের কারণে গাড়িটা ঢুকতে পারতেছে না, দেখাইতেও পারলাম না।
অ্যাড্রেসটা বলে দিই।
জি, অ্যাড্রেসটা একটু বলেন ভাইয়া,
অ্যাড্রেস হচ্ছে house number 16, road number 4, block F, Banani থানার সামনে। বনানী থানার সামনে আসবেন, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী থানা।
ফোন দিয়ে একটু জিজ্ঞেস করেন তো কতটুকু আসছে।
বনানী থানার থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, road number 4, block F.
জি,
হ্যাঁ মেয়েদে, থানার এদিক দিয়ে ঢুকছো, মানে কি সময় লাগবে? কয় মিনিট লাগবে ভাইয়া? 3 মিনিট লাগবে। আমাকে ওয়েট করবেন না, কালকে দেখাবো। 3 মিনিট কি দর্শকদেরকে রেখে দেওয়া যায় বলেন আপনাদেরকে? আচ্ছা বাই the way ঠিক আছে,
দর্শক বলুক 3 মিনিট লাগবে আসতে, আপনারা কি ওয়েট করবেন? খুব সুন্দর একটা গাড়ি আসতেছিল আজকে, ওটা কালকে দেখাবো।
আচ্ছা কালকেই দেখাই, থাক।
হ্যাঁ, নামাজেরও সময় হয়ে যাচ্ছে, সো
কারণ না, সব থেকে বড় বিষয় হচ্ছে তারাবির নামাজ, তো নামাজ ফেলে রেখে এখন আমরা গাড়ি দেখাবো না।
হ্যাঁ ওকে, তাহলে আজকের জন্য এখানেই বিদায়। গাড়ি বাজার,
আমরা একসময় কিন্তু আমরা সবসময় এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতাম, বাট এই জায়গাটাকে আজকে অনেক মিস করতেছি।
জি,
আপনাদের শোরুম, আপনাদের ভালোবাসার শোরুম। আজকে এই পর্যন্ত গাড়ি বাজার বিডি এবং এই যে দুর্জয় মামুন, আপনাদের ছোট ভাই, আপনাদের বন্ধু, আপনাদের ছেলের মতো, আজকে গাড়ি বাজার বিডি একটা ছোটখাটো প্রতিষ্ঠান রূপান্তরিত হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ গাড়ি বাজার বিডি একদিন অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
সেই প্রত্যাশা আজকের লাইভ এখানে শেষ। তাহলে আমাদের আকর্ষণটা থাকলো জমা, কালকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, কারণ 1.5 লক্ষ টাকার পুরস্কার ওয়েট করছে আপনাদের জন্য।
শোনেন, অনেকে আমাদেরকে কমেন্টস করে যে আমরা পুরস্কারের জন্য গাড়ি বাজার বিডি ভিডিও লাইক বা শেয়ার দিই না, ভালোবেসে দেই। অনেকে যখন ভালো ভালো কমেন্টস করে তখন টাকা না, মনে হয় যে আমার শরীর থেকে দুই ব্যাগ রক্ত দিয়ে দিই।
কলিজাটা খুলে দিয়ে দিই।
ও বাই the, আমার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ, AB positive. যদি কারোর কখনো রক্ত প্রয়োজন হয় আমার গুলশান, বনানী বা আশপাশের সারাউন্ডিংসে এবি পজিটিভ রক্ত, তখন আমি রক্ত দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং রক্তের ভাই হয়ে যাবো।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।